নির্বাচনের আগে বিশাল সুখবর, মাত্র 4 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন এই নিসান পেট্রোল গাড়িটার, তাও কিন্তু আবার ডিজেল ইঞ্জিনের গাড়ি। আর এটা টোটাল সিট থাকছে কয়টা ভাইয়া?
ভিতরে বসবে চারজন, পিছনে বসতে পারবে চারজন।
বাট বাজেটের কথা যদি চিন্তা করেন 1 লাখ, 2 লাখ, 3 লাখ, মানে এই নির্বাচনে কেউ যদি জিপ কিনতে চায় আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে, একেবারে অল্প বাজেটে পেয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র 4 লাখ পেয়ে যাবে। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে হবে।
আর গাড়ি কিন্তু অনেকগুলো আছে, যে দেখেন ল্যান্ড রোভার ডিফেন্ডার আছে, এই পাশে পেয়ে যাচ্ছেন আরো একটা মিটসুবিশি ব্র্যান্ডের জিপ গাড়ি, যেমন আছে এখানে V6 3000 সিসির পাজারো, এবং এই পাশে কিন্তু আরো একটা নিশান পেট্রোল আছে। আপনার ওল্ড শেপ লাগুক, নিউ শেপ লাগুক, আপনার কম প্রাইসে লাগুক অথবা বেশি প্রাইসে লাগুক, গাড়ি যদি লাগে জাস্ট একটা কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, প্রত্যেকটা গাড়ি ইন ডিটেল ছবি সহ সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর চলুন কিভাবে কোথা থেকে এই গাড়িগুলো কিনবেন সেই তথ্যগুলো এই ভিডিওতে জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে।
আজকে চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান মনস্টার বিডিতে গাড়ি দেখানোর জন্য। সো লোকেশনটা যদি শুরুতেই বলতেন,
আমাদের লোকেশন হলো মস্তুল পুলিশ চেকপোস্ট, 300 ফিট।
মানে যদি 300 ফিট দিয়ে আসে মস্তুল পুলিশ চেকপোস্টের সাথে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে, তাই তো?
জি জি জি,
আর ফোন নাম্বার যেগুলো আছে এগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে তো?
দুটাই হোয়াটসঅ্যাপ মাছ।
হোয়াটসঅ্যাপ ইমো আছে। আজকে প্রথম যে গাড়িটা নিয়ে কথা হবে সেটা হচ্ছে এই গাড়িটা। এই গাড়িটা দেখেন আপনারা, এই যে লাইটগুলো কিন্তু চেঞ্জ করে দিচ্ছে ভাইরা, এবং সাথে আপনারা যদি দেখেন ভাই এটা কি অ্যাক্টিভ আছে, কাজ করে ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, অ্যাক্টিভ আছে।
মানে এইটা কিন্তু একেবারে বোনাস পেয়ে যাচ্ছেন আপনারা। দেখা গেছে অনেক সময় অফরোডিং এ যান আপনারা, বিভিন্ন জায়গায় সফরে যান, তো সেক্ষেত্রে এইটার থ্রুতে আপনার অন্য গাড়ির যেমন হেল্প করতে পারবেন, আবার নিজের গাড়িটাও টেনে তুলতে পারবেন যদি খাদে পড়ে যায় বা এরকম কোনো ভাঙা রাস্তায় আটকে যায়। আবার এই পাশ থেকে যদি দেখায় ভাই, চাকাগুলো কি ভালো হবে ইনশাল্লাহ?
জি ভালো, চাকাগুলো খুবই ভালো।
আবার সাইডে দেখেন ফুট স্টেপ ইনস্টল করা আছে। আর ভিতরে কি কন্ডিশন হবে ভাই ইন্টারিয়র সেগমেন্টের সম্বন্ধে যদি বলতেন আমাদের।
ভিতরে ইন্ডিয়া খুবই ফ্রেশ,
এই যে দেখেন, এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, gear manual, but বাকি সব কিন্তু অটো পেয়ে যাচ্ছেন আপনারা।
all auto, gear manual,
এসি কি অবস্থা ভাইয়া?
AC running,
running আছে না? যারাই নিবে এসিটা কিন্তু এই গাড়িতে রানিং পাচ্ছে। বাট বাজেটের কথা যদি চিন্তা করেন 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা, মাত্র 4 লাখ টাকা কিন্তু এই গাড়িটা আপনারা পাচ্ছেন।
মাত্র 4 লাখ।
সিটগুলো দেখেন বেশ ভালো। আর এটা টোটাল সিট থাকছে কয়টা ভাইয়া?
ভিতরে বসবে চারজন, পিছনে বসতে পারবে চারজন।
মানে এক কথায় বিশাল একটা জায়গা আছে, তাই না ভাই?
জি, বিশাল জায়গা।
চাইলে এখানে আরামসে 8-10 জন এমনিতেই বসতে পারবে, সফর করতে পারবে। আর এটাও তো রানিং কাগজ পেয়ে আছে, তাই না?
এটা কাগজ ফেল আছে। জি
যদি কি আপডেট করে নিতে চায় এ বিষয়ে কথা বলতে পারে, আর যদি এভাবে নিতে চায় 4 লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
জি,
নিসানের যারা গাড়ি খুঁজে তাদের জন্য আজকে কিন্তু বিশাল সুখবর, কারণ এই গাড়ি কিন্তু যেমন এক্সটার্নাল বাজেটে আপনার একদম রেডি কন্ডিশনে গাড়ি পাচ্ছেন, গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, এসি সবকিছু 100 100 আছে, তাই না?
এবং অল অটো,
আবার অল অপশন অটো, আবার সানরুফ আছে, আবার সাইডের রুফ বার, এই যে দেখেন ফুড স্টেপ সহ চাকা রিমগুলো মোটামুটি বছর বেঁচে যাবে।
সানরুফ আছে, লেদার সিট,
কই ভাই ইন্টেরিয়রটা দেখাবেন না?
ভিতরটা ভাই 100 100 আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং অল অটো উডেন করা আছে,
এই যে হ্যাঁ, উডেনও আছে মাশাআল্লাহ। আবার সিলিংটা তো দেখেন আপনারা, সিট লেদার আছে, সিলিংটা একদম ফ্রেশ পাচ্ছেন, আবার সানরুফ তো আছে।
সিটটা এবং লেদার করা, সানরুফ আছে, বিশাল সারে।
বিশাল সাইজের। এই নির্বাচনে যেই নিবে ইনশাআল্লাহ ভালো রকম ভাবে প্রচারণা চালাতে পারবে এই গাড়ি দিয়ে, তাই না?
ইয়েস
তো এই গাড়িটা দেখেন আপনারা খুবই চমৎকার পাচ্ছেন। আর চাকা রিমগুলোর কথা যদি বলি, 100-100 চাকা রিম পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আগামী বছর পর্যন্ত অনায়াসে চলে যাবে এই গাড়ি। আবার সামনে যদি দেখায় দেখেন হেভি একটা এসএস বাম্পার ইনস্টল করা আছে। সো আপনারা যারা এই ধরনের গাড়ি ব্যবহার করবেন, এই ধরনের বাম্পার কিন্তু গাড়ির শোভা বৃদ্ধি করে, আর একদিকে সেফটিটাও কিন্তু বাড়ায়। সো আলহামদুলিল্লাহ সব মিলে কিন্তু অসাধারণ একটা গাড়ি আপনারা পেতে চলেছেন। নিশান পেট্রোল গাড়ি কিন্তু আপনার 90s থেকে বাংলাদেশের বিখ্যাত সিরিজের একটা গাড়ি, অনেকে এই গাড়ি ব্যবহার করেছে। দেখা গেছে বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিবর্গরা কিন্তু এই গাড়িটা বিশেষ করে বেশি ব্যবহার করে থাকে। সো আপনারা যারা আসলে দেখা গেছে সামনে নির্বাচন উপলক্ষে গাড়ি নিতে চান, এরকম একটা গাড়ি হতে পারে আপনার নিজের গাড়ি, যেটা দিয়ে আপনি হতে পারে নির্বাচনী প্রচারণা, হতে পারে ফ্যামিলির জন্য, হতে পারে দেখা গেছে বাসার জন্য ব্যবহার করতে পারে। ভাইয়া এই গাড়িটার দামের বিষয়ে যদি আসি, কত টাকা দাম পড়বে?
13.50।
13,50,000 টাকা। এটা কি ফিক্স করে দিলেন না কমবে?
এটা ফিক্স করে দিবে,
এটা ফিক্সড প্রাইস, অলমোস্ট ফিক্সড। আসেন, তারপরে সম্মান করা গেলে করবে আর কি।
সম্মান করা যাবে। হ্যাঁ,
এই পাজারো গাড়িটা, এটার মডেল কত?
2008 মডেল
2008 মডেলের গাড়ি। আজকে বলে রাখি, এটা মডেলের কাছাকাছি দাম দিয়ে দেবো ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ।
মানে একটা অ্যাসেস্টার দামে আজকে এই গাড়িটা আপনারা পেতে চলেছেন ইনশাল্লাহ। চাকা রিমগুলো দেখেন বেশ ভালো কন্ডিশনে আছে, বছর তো ইনশাল্লাহ যাবে, তাই না?
জি জি স্যার, বছর যেতে পারবে,
আরো বেশিও যেতে পারে। মানে এই নির্বাচনে যদি প্রচারণার কাজে আপনি গাড়ি ব্যবহার করতে চান, বা এই গাড়ি তো নিয়ে চালাতে পারবেন ইনশাল্লাহ।
নিয়ে চালাতে পারবে।
দেখেন ভাইরা কিন্তু গাড়ি রেডি করে রাখে, কোনো কাজকাম থাকলে সেটা কিন্তু কমপ্লিট করার চেষ্টা করে। আর বিশেষ করে নির্বাচনী প্রচারণা যদি ব্যবহার করেন, সেরা একটা গাড়ি আপনাদের জন্য হতে চলেছে। সেটা হচ্ছে প্রগতি পাজারো 2008-এর মডেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, আবার পেপারস কমপ্লিট করা আছে। দামটা কিন্তু থাকছে আবার কি আসেস্তা গাড়ি, তাই না? একেবারে অল্প প্রাইসে এই গাড়িটা দিয়ে দেওয়া হবে। পাশাপাশি আপনারা কিন্তু এখানে আবার আরো একটা পাজারো পেয়ে যাচ্ছেন, এটা আবার অল অপশন অটো, তাই না?
অল অপশন অটো, হ্যাঁ,
গিয়ার সহ অটো পেয়ে যাচ্ছেন, একেবারে সবকিছু কমপ্লিট করা, দামও খুব একটা বেশি না।
এবং সানরুফ আছে।
আবার সানরুফ আছে এটাতে। আবার এখানে দেখেন ল্যান্ড রোভার আছে, ডিফেন্ডার গাড়ি, এটা কিন্তু আবার কমপ্লিট খুলে ফেলা যায়। এখানে জাস্ট কাভার লাগানো আছে, কাভারটা খুলে ফেলা যায়, একদম সাত খোলা গাড়ি বানানো সম্ভব।
জি জি
আর এরকম গাড়ি কিন্তু ভাইদের কাছে আরো কয়েকটা আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। যার সাথে কল দেন, ছবি ভিডিও যাই লাগুক দিয়ে দেওয়া যাবে, তাই না?
ইয়েস।
সো ভাই এই গাড়িটার দাম কত রাখা যাবে?
10,50,000।
10,50,000। মাশাআল্লাহ, চিন্তা করে দেখেন একটা এরকম সাইজের গাড়ি, কভার পেপার কমপ্লিট, 12, 13 বা 14 লাখ টাকার নিচে পাওয়া অনেক টাফ, বাট সেখানে কিন্তু আপনি মাত্র 10,50,000 টাকায় পাচ্ছেন।
অনেক টাফ।
কি কারণে? কারণ ভাইরা কমে কিনতে পারে, আবার কমে দিতে পারে।
জি জি,
আলহামদুলিল্লাহ। কত মডেলের গাড়ি?
2005-এর
5-এর মডেলের গাড়ি না? আচ্ছা, মিটসুবিশি ব্র্যান্ডের যারা আসলে জিপ টাইপের গাড়ি খুঁজেন, এই গাড়িগুলো কিন্তু অনেক হেভি ইউজের জন্য বানানো এবং এগুলো আলহামদুলিল্লাহ পারফরমেন্স 100-100 দেয়, তাই না?
অফরোডিং টায়ার।
এই যে দেখেন আপনারা সবকিছু কিন্তু এখনো পর্যন্ত পারফেক্ট আছে।
জি
এটা হয়তো দুইটা কালার সেটা আমরা দেখতে পাচ্ছি, এবং এই পাশ থেকে যদি দেখাই চাকা রিমগুলো কিন্তু খুবই চমৎকার আছে, তাই না? হেভি চাকা এবং তার সাথে রিমও আছে, নতুনের মতোই আছে এক কথায় বলা যায়।
হ্যাঁ, ভিতরও ইন্টেরিয়র খুব ফ্রেশ।
মাশাআল্লাহ। এটা কিন্তু আবার অল অপশন অটো। আপনারা যদি দেখেন এই যে এসির ভেন্ট গুলো দেখতে পারেন, আবার এখানে দেখেন সানরুফ সহ আছে, তাই না? আবার সিট কয়টা থাকছে ভাই?
সিট থাকতেছে এটাতে আপনার 7 সিট।
7 সিট থাকতেছে, যদিও 9 সিটের মতোই ব্যবহার করা সম্ভব। আবার যদি আমরা এই পাশ থেকে ডোরটা খুলে দেখাই, দেখেন বিশাল একটা জায়গা এরিয়া পেয়ে যাচ্ছেন আপনারা, আবার সানরুফ থাকে। মানে এই নির্বাচনে আপনি যদি প্রচারণার জন্য একটা গাড়ি খুঁজেন, অথবা আপনার ফ্যামিলির জন্য একটা গাড়ি খুঁজেন, অথবা দেখা গেছে ব্যক্তিগত একটা জিপ গাড়ি রাখতে চান, সেই রকম একটা গাড়ি কিন্তু এটা হতে পারবে। বা এটা কি পেপারস কমপ্লিট করা?
Papers update.
Papers update আছে না?
জি জি,
মিটসুবিশির যে দুইটা গাড়ি আছে, এই পাজারো গাড়িটা এবং এই পাজারো, দুইটা গাড়ি কিন্তু পেপারস কমপ্লিট আছে, আপনারা সরাসরি এসে দেখতে পারেন ইনশাল্লাহ। আমরা একটু এই গাড়িটা যদি ব্যাক সাইডটা খুলে দেখাই, দেখেন এই যে এই পাশে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সিট, এই পাশেও সিট আছে, এবং মজার ব্যাপার এখানে আরামসে তিনজন করে বসতে পারবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তবে যদিও এটা দুজনের জন্য সিট করা। আর এটা তো আপনার ফুয়েল অপশন কি থাকতেছে?
ডিজেল।
ডিজেল ইঞ্জিন, তাই না? তো ভাইয়া এই গাড়িটার দাম কত রাখা যাবে?
দাম রাখছে 20,50,000।
20,50,000 টাকা। এটা কি আস্কিং রেট রাখছেন নাকি অলমোস্ট ফিক্স?
না, আস্কিং প্রাইস না আসলে হয়তো এদিকে এদিকে হবে একটু।
মানে দামাদামি করার একটা অপশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, দামাদামি অপশন আছে।
সো ভাই এই গাড়িটার মডেল কত?
এটা মডেল হলো 99 মডেল।
এটা এখন বর্তমানে কত শেপ করা হয়েছে?
এটা 15 শেপ করে।
15 শেপ করা হয়েছে। দেখেন এটা 99 মডেলের গাড়ি ছিল, এটা বর্তমানে 15 শেপ করা। অ্যাকচুয়ালি গাড়িটার লুকটা দেখেন আপনারা, যেভাবে লাইট থেকে শুরু করে সম্পূর্ণ ডেকোরেশনটা ভাইরা কমপ্লিট করছে, সেটা সত্যি প্রশংসার দাবিদার। আর রাখে দেখেন আসলে গাড়িটার গেট আপটা কত সুন্দর আছে আলহামদুলিল্লাহ। ইঞ্জিন গিয়ার বক্স তো সব ওকে আছে, তাই না?
চাকাগুলা দেখেন। জি জি জি, একদম ফ্রেশ
আবার চাকাগুলো ভাই নতুন লাগানো, একদম ফ্রেশ নতুন লাগানো। দেখেন সাইড আবার দেখেন এই যে ফুট স্টেপ গুলো কিন্তু হেভি আছে, এবং এইগুলো আরামসে আপনি যে কোনো ধরনের অফরোডিং বলেন অনরোডিং বলেন করতে পারেন। গাড়িটার ভেতরটা একটু দেখেন আপনারা, কতটা ফ্রেশ একটা ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। এই গাড়িগুলো আসলে বানানো হয়েছে ডিফিকাল্ট রাস্তাগুলোতে ড্রাইভ করার জন্য, বা যেখানে রাস্তা নেই সেখানে রাস্তা বানানোর জন্য। দেখেন এই গাড়ি নিয়ে আপনি যেমন পাহাড়ি এলাকায় সফর করতে পারবেন, আপনি দেখা গেছে একদম মফস্বল এরিয়ায় সফর করতে পারেন। এজন্য আপনার ওই যে বলে না যে রেডি রাস্তা লাগবে না, রাস্তা গাড়িতেই তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। তো ডিফেন্ডারের কাজ হচ্ছে এটা যে কোনো ধরনের অফরোডিং এর জন্য পারফেক্ট একটা গাড়ি।
ইনশাল্লাহ।
আর এই গাড়ির সাসপেনশন থেকে শুরু করে ওভারঅল বডি গেট আপ 100-100 আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাপড়টা কিন্তু আপনার অন টাইম এটা খুলে আপনি এখানে কিন্তু পুরোটা ছাদ খোলা বানাতে পারেন। আপনারা যে চাঁদের গাড়ি দেখছেন ওই চাঁদের গাড়ির ফিল কিন্তু এটাতে নিতে পারবেন।
হ্যাঁ, বিল নিতে পারবে।
বাট এইটা কিন্তু একটা ডিফেন্ডার গাড়ি, খুবই হেভি ইউজের একটা গাড়ি আলহামদুলিল্লাহ। সো ভাইয়া এই গাড়িটার পেপারস কি কমপ্লিট করা আছে?
না, পেপারস নেই, অকশন পেপারস।
অপশন পেপারস না?
জি জি,
আচ্ছা এই গাড়িটা কত টাকার বাজেট দেওয়া যাবে?
এটা 8,50,000।
8,50,000।
50,000।
আচ্ছা এই গাড়িটা কি তেলে চালিত না সিএনজি এলপিজি আছে?
ডিজেল, ডিজেল তেলে চালিত,
শুধু ডিজেল ইঞ্জিনের গাড়ি না? এটা কিন্তু তেলের গাড়ি হয়, বাট যেটা পাচ্ছেন এটা ডিজেল। ডিজেল কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল, একেবারে আপনি যে কোনো জায়গায় ফুয়েল নিতে পারবেন ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল।
চাকারিমগুলো দেখাই, চাইলে এটাও রাখাতে পারেন, আবার চাইলে চেঞ্জ করে ফেলতে পারেন। আবার ভিতরের দিকে যদি দেখাই, দেখেন ভিতরের কন্ডিশনে কিন্তু সেরা আছে ইনশাল্লাহ। সো এই গাড়িটা কিন্তু একদম রানিং কন্ডিশনে আছে। এটা কিন্তু ডাবল কেবিনের গাড়ি, 5 সিটের গাড়ি, তাই না?
5
আবার পাশাপাশি যদি দেখায় পিছনে কিন্তু আবার দেখেন পিক আপ বডিও পেয়ে যাচ্ছেন। এটা চাইলে আবার আপনি ক্যারি ইনস্টল করতে পারেন, অথবা যেটা আছে এটাও চালাতে পারেন আলহামদুলিল্লাহ। তো এই গাড়িটা রানিং পেপার ফেল আছে, চাইলে আপডেট করাই দেওয়া যাবে, অথবা এই অবস্থায় আপনি নিতে পারেন। আপনার ফার্ম হাউস আছে, এরকম একটা গাড়ি দরকার হতে পারে, লাগতে পারেন, প্রজেক্টের জন্য লাগতে পারে, রাখতে পারেন। আবার আপনার নিজের ব্যক্তিগত কোনো প্রয়োজন হলে সেক্ষেত্রেও রাখতে পারেন। দাম কত? মাত্র 3,90,000 টাকা মাত্র।
3,90,000 রানিং ফিল,
নিসান পেট্রোল, এটা কি ডিজেল নাকি তেলের?
ডিজেল, ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিনের গাড়ি, তাই না?
হ্যাঁ,
মানে সারা বাংলাদেশে ফুয়েল অ্যাভেলেবেল আছে, যখন তখন যে কোনো জায়গায় জার্নি করতে পারবে, ফুয়েল নিয়ে টেনশন নাই।
ফুয়েল অ্যাভেলেবেল।
লোকাল এরিয়া পাবে, আবার সিটি এরিয়াতে তো অবশ্যই পাবে ইনশাল্লাহ।
সিটির পাবে, অবশ্যই পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে যে গাড়িটা দেখছি এটা কত মডেলের গাড়ি?
এটা 2006 মডেল, 18 রেজিস্ট্রেশন।
6-এর মডেলের গাড়ি, তাই না? রেজিস্ট্রেশন আছে 2018 থেকে। দেখেন ভাইরা কিন্তু সম্পূর্ণ গাড়িটা একদম রেডি করে রাখছে, লাইট থেকে শুরু করে কোনো পার্ট আপনি দেখবেন একটা ছোটোখাটো টাইনি টাচ আপও পাবেন না। আচ্ছা, এই যে চাকাগুলো এগুলো সব ব্র্যান্ড নিউ লাগাই দিয়েছেন, তাই না?
জি, ব্র্যান্ড নিউ,
এই যে রিম সহ একেবারে ব্র্যান্ড নিউ লাগানো আছে।
একদম ব্র্যান্ড নতুন।
এই যে দেখেন আপনারা সাইড থেকে যদি দেখেন আসলে এই গাড়ির দিকে তাকাই থাকবেন। আর স্টিকারগুলো তো সব নতুন করা, তাই না?
হ্যাঁ, এটা বাংলাদেশে না, বাইরে থেকে আনা হয়েছে, এটা
মানে এটা অ্যাব্রোড থেকে অর্ডার করে নিয়ে আসা হয়েছে।
অর্ডার করে নেওয়া আছে। হ্যাঁ
এইটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল স্টিকার না, বা বাংলাদেশে কেউ হয়তো করেও নাই, এটা তো আপনারাই মনে হয় প্রথম করে দিলেন।
হ্যাঁ, কোথাও পাবেন না এটা।
এই যে দেখেন সুপার সাফারির যে স্টিকার, এটা কিন্তু বাইরে থেকে আনা এবং এটা কিন্তু পেট্রোল সিরিজের মধ্যে অন্যতম সেরা একটা গাড়ি। আর যদি এই পাশ থেকে দেখায় দেখেন এই যে পেট্রোলের যে কাভার করা যে আপনার চাকার যে কাভারটা আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন।
হ্যাঁ,
কালার থেকে শুরু করে 100 100 সবকিছু পেয়ে যাবেন। ভাই যদি একটু ব্যাক সাইডটা খুলতেন আমরা একটু দেখাই দিই। এটাতে কিন্তু টোটাল সিট কয়টা পাচ্ছেন সেটাও আমরা একটু গুনে দেখাই দেবো আপনাদের।
অবশ্যই।
এই যে দেখেন এটা ডিজেল ইঞ্জিনের গাড়ি হয়, আপনারা এই গাড়িটাতে যেখানে যদি দেখেন টোটাল 7 সিটের একটা ভার্সন গাড়ি পাচ্ছেন, যেখানে চাইলে অ্যাটলিস্ট 9 জন বসা সম্ভব। তো আপনারা এই গাড়িটা যদি বেসিক দেখেন যে ভাই রঙের কথা বলবেন, আপনি রং 100 100 পাচ্ছেন। সিসির কথা বলবেন, একদম হায়ার সিসির একটা গাড়ি পাচ্ছেন। দেখা গেছে যে কোনো ধরনের রাস্তায় চলার জন্য উপযুক্ত ফোর হুইল ড্রাইভ গাড়ি, তাই না?
ফুরেল টাইপ গাড়ি,
দরজাটা খুলে যদি আমরা ভিতরের দিকে দেখাই, দেখেন এই যে সিটগুলো যে পাচ্ছেন এগুলো তো সব নতুন কাভার করা হয়েছে, তাই না? এই যে দেখেন সবগুলো নতুন একদম ব্র্যান্ড নিউ কাভার লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ।
একদম নতুনের মতো।
সিটগুলো পেয়ে যাচ্ছেন একদম নতুনের মতো। আর এটা যেহেতু ফোর হুইল ড্রাইভ, আপনারা দেখেন এটাতে ট্রান্সমিশনটাও পাচ্ছেন ম্যানুয়াল, যার কারণে দেখা গেছে যারা ম্যানুয়াল গাড়ি পছন্দ করেন একটা সেরা গাড়ি পেতে চলেছেন। এবং এখানে কিন্তু অলরেডি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিলিংটাও একদম ফ্রেশ আছে। সত্যি কথা বলতে কি এটা হতে পারে 2006 মডেলের গাড়ি, তো বাট গাড়িটা সে যদি আপনি সামনাসামনি দেখেন আপনার কাছে মনে হবে যেন ব্র্যান্ড নিউ একটা গাড়ি মাত্র নিয়ে আসা হয়েছে, এরকম একটা ফিল কিন্তু আপনারা গাড়িতে পেয়ে যাবেন। কত টাকার দাম হলে এই গাড়িটা বিক্রি করা যাবে?
এটা 39 লক্ষ টাকা
39 লক্ষ টাকা। এটা হচ্ছে আস্কিং রেট, দাওয়াতি প্রাইস আসলে দামাদামি করে আরো কমায় নিতে পারবে।
আস্কিং প্রাইস। দামাদামি করে কথা বলেন।
ভাইদের যে নাম্বার দিচ্ছে এগুলো কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি জি আছে।
চাইলে তো হোয়াটসঅ্যাপে নক দিতে পারবে, ইমোতেও নক দিতে পারবে, আবার ডিরেক্ট তো কল দেওয়া যাবেই।
হ্যাঁ, এই মুহূর্তে নক দিতে পারেন। হ্যাঁ, ডিরেক্ট কল দেওয়া যাবে। হ্যাঁ,
তো যে সকল ভাইরা ভিডিওটা দেখলেন, আজকে ফ্রাইডেতে আমরা ভিডিও করছি, আপনারা যখন তখন সরাসরি এসে ভাইদের কাছ থেকে গাড়ি দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই ছিল ভিডিওটা, দেখা হচ্ছে আবারও নতুন করে ভিডিও নিয়ে ভাইদের সাথে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।